আজকের দিনটাও আমার বাবার নাম দিয়ে শুরু হলো। দিনটা আমার বাবার নাম দিয়ে শুরু হলো। ভিডিও ক্লিপগুলো আমার সন্ধ্যে থেকেই হয়, কারণ সকালের দিকে আমি একদম টাইম পাই না। আমার হাজব্যান্ড বলল যে এক জায়গায় ঘুরতে নিয়ে যাবে, তো তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও। তারপরে দেখছি সে এখনও পড়াশোনা করছে। আমি ওনাকে বললাম যে তাহলে তুমি কখন যাবে? বললো তুমি রেডি হয়ে নাও, আমি তো মোটামুটি রেডিই আছি। এই দেখুন আমি রেডি হয়ে গেছি, আর উনি এখনও পড়াশোনা করছে। আমি বলছি চলো তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে। এই দেখুন আমরা দুজনেই রেডি হয়ে গেছি। আর আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি আজকে হচ্ছে বছরের শেষ দিন, মানে 2024-এর 31শে ডিসেম্বর। আর আমরা যাচ্ছি আমাদের দাঁইহাটে একটা সেবা সংঘ বলে একটা ক্লাব আছে, তারই এক মাঠ প্রাঙ্গণে মানে বর্ষপূর্তি মানে বছরের শেষ উপলক্ষে একটা অনুষ্ঠান হয় দুদিন ধরে। তো সেখানেই বাজি ফোড়ানো হবে, তার জন্যই একটা আমাকে নিয়ে এসছে। আর যেহেতু আমার শ্বশুরবাড়ি বাবার বাড়ি দুটোই মানে আমাদের দাঁইহাটেই, তো আমি এখানে মেয়ে হলেও আজ পর্যন্ত সেবা সংঘের বাজি ফোড়ানো দেখিনি, আর আমি কোনোদিনও পুতুল নাচও দেখিনি। এই দেখুন এখানে পুতুল নাচ হচ্ছে, তো আমার ভীষণ ভালো লাগলো ব্যাপারটা। আমি জীবনেই প্রথমবার পুতুল নাচ দেখলাম, এর আগে আমি কোনোদিনও পুতুল নাচও দেখিনি এবং এই বাজি ফোড়ানো বলে যে বিষয়টা সেটাও কোনোদিনও দেখিনি। এই দেখুন এত ভালো লাগছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কিন্তু বিশ্বাস করুন এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, ঠিক করে ক্লিপই নিতে পারছিলাম না। তারপরে সাইড থেকে একটু ক্লিপটা নিয়েছি, তো খুব ভীষণ ভালো লাগছিলো আমার। আর বাজি ফোটানো দেখার জন্যও আমি খুব এক্সাইটেড ছিলাম, যেহেতু আমি বাজি ফোটানো কোনোদিনও দেখিনি। আর দেখুন ভীষণ মানুষজন, প্রচুর মানুষজন, মানে আপনি ধারণা করতে পারবেন না। এই যে দেখুন শুরু হয়ে গেছে বাজি ফোটানো। এই যে লম্বা করে একটা কি আছে বাঁশ, তার মধ্যে এটাকে দিয়ে এইভাবে ঘুরছে, ফটফট ফটফট করে ফাটছে। আর আমি তো খুব এক্সাইটেড ছিলাম দেখার জন্য। আর আমার হাজব্যান্ড বলছে দেখো। আর বিশ্বাস করুন ওপরে যে বাজিগুলো ফোটাচ্ছিল সেগুলো এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল, মানে ধারণার বাইরে। আর ওই যে আমি আপনাদের বললাম যে আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি একই সিটিতে, মানে আমার বাবার বাড়ি দাঁইহাট স্টেশনের এই পারে, মানে স্টেশন থেকে 2 মিনিট, আর আমার শ্বশুর বাড়ি দাঁইহাট স্টেশনের এখান থেকে 15 মিনিট। তো আমি একই শহরেই থাকি আমরা, কিন্তু আমি কোনোদিনও এই ক্লাবের বাজি ফোড়ানো দেখিনি। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি এবং আমার বাবার বাড়ি মিডিল পয়েন্টে। এই ক্লাবের অনুষ্ঠান আমি আজকে 10-15 বছর হয়েছে, কিন্তু আমি কোনোদিনও আসিনি।
আমার বান্ধবীর বাড়ির পাশেই ধরতে গেলে। তো আমার বান্ধবী আমাকে বলছিল, আজকে 10-15 বছর হয়ে গেছে, তুই একদিনও দেখতে আসিস, মানে একবারও দেখতে আসিসনি। তো আমি বললাম, না, আমার দেখা হয়নি। তো আগের বারও শুনেছিলাম বাজি পোড়ানো হয়, তো সেবার আসা হয়নি। এবার আমার তেমন একটা আসার ইচ্ছে ছিল না, কিন্তু আমার হাজব্যান্ড খুবই জোর জবরদস্তি করে আমাকে নিয়ে এসেছে। বলছে, তুমি তো দেখোনি কোনো দিনও, চলো। কারণ আমি খুব টায়ার্ড ছিলাম, সকালে অনেক খাটনি গেছে, কাজকর্ম করেছি। তো আমি দেখলাম যখন এমনিতে তো সেভাবে বেরোনো হয় না, যখন বেরোতে নিজে থেকে বলছে আর হাজব্যান্ড যখন নিজে থেকে বলছে বেরোতে, তাহলে যাই একবার ঘুরে দেখেই আসি। আর এই দেখুন এখানে না আমার হাজব্যান্ড এবং হাজব্যান্ডের মিসেসও গেছিলো, এই মানে সরি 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 আমার হাজব্যান্ড এবং হাজব্যান্ডের বন্ধুর মিসেসও গেছিলো। সরি, মিস্টেক হয়ে গেছে, কিছু মনে করবেন না। তো আমার হাজব্যান্ডের বন্ধু এবং তার মিসেসও গেছিলো এবং উনিও আমাকে বললো যে দেখো এখানে নিউ ইয়ারটা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি তোলো তোলো। আমি বলছি কী বলছে এত ভিড়ের মধ্যে। তারপরে দেখলাম বাজিটা ফোড়ানোই হয়ে গেল। এরপরে এই চরকিটা ঘুরছিল। তো আমরা ফ্যামিলি শুদ্ধই গেছিলাম, মানে আমার ননদ এবং নন্দাই জামাই ওরা সবাই আগে চলে গেছিলো। যেহেতু আমি একটু ব্যস্ত ছিলাম, তাই আমি এবং আমার হাজব্যান্ড এবং হাজব্যান্ডের বন্ধু এবং তার মিসেস এই সাইডে ছিলাম, একটু পরের দিকেই ছিলাম। কারণ ওই যে প্রথমেই বললাম আমার একটুকু আসার ইচ্ছে ছিল না। তারপরে যখন দেখলাম হাজব্যান্ড একটু জোর জবরদস্তি করছে আর আমারও কোনো দিনও দেখা হয়নি, আর তাহলে যাই। আর এই যে আমার সব থেকে বেশি যদি বাজিগুলোর মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে হচ্ছে উপরের এই বাজিগুলো ফোটানো, মানে কী যে সুন্দর, মানে কি বলবো। আর প্রচুর লোক ছিল, প্রচুর। আমার হাজব্যান্ড বলছিল যে সামনে যাওয়ার দরকার নেই, পেছনে থেকে দেখবো, কিন্তু আমি না যাইনি পেছনে, সামনেই ছিলাম আমরা, পুরো একদমই সামনে, যে দড়ি দিয়ে ব্যারিকেড করেছিল তার পাশেই ছিলাম। তো দেখতে এত ভালো লাগছিল, মানে খুব ভালো লাগছিল। কিন্তু আমার মধ্যখানে একটু মনটাও খারাপ হয়ে গেছিলো। মনে মনে ভাবছিলাম যদি আমার বোন দুটোকে নিয়ে আসতে পারতাম তাহলে ওরা দেখতে পারতো, বাট ওরাও কোনো দিনও দেখেনি। তবে চেষ্টা করব আমি নেক্সট টাইম আমার নেক্সট ইয়ার মানে 2025-এর শেষে ডিসেম্বরে সেইবার আমি আমার বোনদের নিয়ে আসবো। কারণ এখনও কোনো কিছু খেলে কোনো কোনো জায়গায় ঘুরতে গেলে আমি আমার বোনদের ভীষণভাবে মিস করি। আর এই যে দেখুন এটা হচ্ছে একটু ঝর্ণা চরকি টাইপের, ও যেটা বলছিলাম। তো বোনদের আমি খুব মিস করছিলাম, যেহেতু বিয়ের আগে বোনদের কিছু বলতে আমিই শেষ ছিলাম। বিয়ের পরেও বোনদের নিয়ে যাই, কিন্তু সব জায়গায় নিয়ে যাওয়া হয় না। তবুও আমি আমার বোনদের খুব মিস করছিলাম। তো আমি পরের বার ঠিকই আমার দুই বোনকে নিয়ে আসবো। আমি আমার দুই বোনকে ভীষণ ভালোবাসি, জানি আপনারাও সবাই আপনাদের ভাই বোনদের অবশ্যই খুব ভালোবাসেন। কারণ আমি মনে করি আমার দুই বোন এবং আমার মা, বাবা, আমার ঠাকুমা, আমরা যে ছজন ফ্যামিলি মেম্বার, এখন আমার বিয়ে হওয়াতে তারা পাঁচজন ফ্যামিলি মেম্বার, আমি এখনও তাদের ফ্যামিলি মেম্বার। তবুও আমার বোনরা পড়াশোনা করে এবং আমার মা সারাদিন ব্যস্ত থাকে, তো বোনদের সেভাবে টাইম দিতে পারে না। তো আমার মনে হয় যে আমার দুই বোনেরও একটু নিজস্ব টাইম দরকার। তো আমি ওই জন্যই আমার বোনদের মাঝে মাঝে একটু ঘুরতে নিয়ে যাই, এদিক ওদিক নিয়ে যাই। হয়তো বেশি কিছু করতে পারি না ওদের জন্য দিদি হিসেবে, তবু যতটা মানে আমি পারি ততটাই চেষ্টা করি। তো এবার হয়নি, আমি নেক্সট টাইম আমার বোনদের অবশ্যই নিয়ে আসবো দেখাতে। ওরাও তো ছোটো, ওদেরও তো দেখতে ইচ্ছা করে। যাই হোক, ওদেরও নিয়ে আসবো। সেসব কথা নয় থাক, পরে বলবো আবার কোনো একদিন ঘুরতে যাওয়ার প্ল্যান। এছাড়া আমার ভিডিওতে আগেও আমার বোনদের সাথে ঘুরতে যাওয়ার অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন যদি আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করেন। আর এই যে দেখুন, এরপরে এত ভিড় হয়েছে আপনি ধারণা করতে পারবেন না আপনারা। সামনের দিকটা দেখুন, বেরোতে পারছিলাম না রাস্তা দিয়ে, মানে ওই যে সামনে লাইটটা দেখা যাচ্ছে ওইখানটা হচ্ছে রাস্তা, এইটুকুনি বেরোতেই আমাদের দম বেরিয়ে গেছে। এরপর আমরা 10টার দিকে বাড়ি ফিরে এসেছিলাম। এই রাস্তাটা যারা আমার ভিডিও দেখেন তারা এই রাস্তাটা অবশ্যই চিনবেন। এটা আমার হাজব্যান্ডের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি যাওয়ার রাস্তা। আর আমার হাজব্যান্ড আমার একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিচ্ছিল, আর আমি কীরকম করে হাঁটছিলাম একটা উঁচু উঁচু করে। তো আমি বলছি একটুখানি তুমি আমার ভিডিওর ক্লিপ নিয়ে নাও। আমি একটু পাগলামি করছিলাম, আমার হাজব্যান্ড বকছিল যে এই রাস্তার মধ্যে এরকম কেন করছো, তবুও আমি করছিলাম। বলছি ঠিক আছে, তোমার যা মর্জি করো। এগুলো হচ্ছে আমার এরকম করতে খুব ভাল লাগে। যখন আমি আর আমার হাজব্যান্ড যাই, আমি একটু পাগলামি করি, তো বলে ঠিক আছে, মাঝে মাঝে দরকার। এই দেখুন, দেখেছেন রাস্তা, দেখেছেন? আর এই কুকুরগুলো ঝগড়া করছে, মানে এই দিকের কুকুর আর ওই দিকের কুকুর মিলে ঝগড়া করছে, মানে এটা ওদের এলাকা, এটা এদের এলাকা। আর রাত হয়ে গেছে, এই দেখুন ওই পেছনের কুকুর আর এই কুকুর মিলে ঘেউ ঘেউ ঘেউ, মানে ওদের ভাষা আমরা তো আর বুঝতে পারবো না। চলুন আজকের জন্য এখানেই, দেখা হবে নতুন কোনো।